যুব সমাজকে আরো ময়দানমুখী করতে বিভিন্নভাবে রাজ্য সরকার নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাতে খেলাধুলাকে বিশেষ অগ্রাধিকারও দেওয়া হয়েছে। যুব সমাজকে নেশার বিরুদ্ধে ময়দানমুখী করতে না পারলে সরকারের লক্ষ্য বাস্তবায়ন হবে না, তাই খেলাধুলাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বললেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। গত সাতই জানুয়ারি রানীর বাজার বিদ্যামন্দির মাঠে রানীর বাজার প্লে এন্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় বাইশতম স্টেট লেভেল মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতা দু হাজার তেইশ চব্বিশের উদ্বোধনী ভাষণে কথাগুলোই বললেন তিনি। এই আয়োজনের বিশেষ পৃষ্ঠপোষকতায় ছিল লংতরাই গুঁড়ো মশলা। মহিলা এবং পুরুষ বিভাগের বয়স ভিত্তিক দৌড়, লং জাম্প এবং আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়।
যুব সমাজকে আরও ময়দানমুখী করতে বিভিন্নভাবে, এবং আপনি দেখবেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর নেশার বিরুদ্ধে যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি সরকারের তরফ থেকে, তাতে খেলাধুলাকে আমরা বিশেষ একটা অগ্রাধিকার দিয়েছি। কারণ নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গেলে যতক্ষণ না পর্যন্ত যুব সমাজকে ময়দানমুখী করা যাবে ততক্ষণ আমাদের লক্ষ্য বাস্তবায়িত হবে না। তো স্বাভাবিকভাবেই সারা রাজ্যের বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় খেলাধুলাকে অগ্রাধিকার প্রদান করা হচ্ছে এবং যাতে করে আরও আমরা আগামী দিনে বেশি পদক জিততে পারি, আমাদের যেন জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে প্লেয়ারদেরকে আমরা আরও প্রতিষ্ঠিত করতে পারি, তার জন্যই আজকের এই চিন্তাধারা বা আমাদের এই ব্যবস্থা। এই রানীর বাজার খেলাধুলাতে একটা বিশাল নাম করেছে বিগত দিনগুলোতে, এবং আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই মহকুমা জুড়ে ক্রিকেট বলুন, ফুটবল বলুন, অ্যাথলেটিক্স বলুন, প্রতিটা ক্ষেত্রেই এখানে যুব সমাজ অংশগ্রহণ করছে এবং স্থানীয়ভাবে যারা ক্লাব রানীর বাজার প্লে এবং ওয়েলফেয়ার যে অর্গানাইজেশন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো। তারা বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টের আয়োজন করে থাকে। এই এলাকারই মেয়ে মিতালি দেবনাথ ফিলিপিন্সে সম্প্রতি গিয়ে সেখানে আমাদের রাজ্যের জন্য গোল্ড মেডেল এনেছে, যেটা আমাদের গর্বের বিষয়। এবং প্রতিটা ক্ষেত্রে আমাদের ক্রিকেট থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে প্রতিটি খেলার পর্যায়ে আমরা চাই যে মানুষ মাঠ মাঠমুখী হোক, ময়দানমুখী হোক এবং যুব সমাজকে অনুপ্রেরণা প্রদান করুক। এবং আজকে দেখবেন আপনারা এখানে মাস্টার অ্যাথলেটিক্স এখানে অনুষ্ঠিত হচ্ছে, সংগঠনের বিভিন্ন নেতৃত্বরা আছে এবং এতে সহযোগিতা করছেন এখানে স্থানীয় যারা আমাদের কার্যকর্তারা আছেন, তারা প্রত্যেকে বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে। এটা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিশ্বের দরবারে যেন ভারতবর্ষ এবং আমাদের TRIPURA রাজ্য খেলাধুলার দিক থেকে একটা মানচিত্রে বিশেষ স্থানে আসতে পারে, সেটাই আমাদের আগামী দিনেও প্রচেষ্টা থাকবে।